এক একটা টেডি শার্ট 400 থেকে 500 টাকা, কিনতে না পারলেই বস্তি কাকা। এই টেডি শার্ট গুলো আরো 4-5টা নিয়ে আসতো, কাপড় গুলো ভালোই, ঘর মুছতে সুবিধা হয়। ঠিক আছে আম্মা।
এই টেডি শার্ট পরে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হচ্ছে।
400-500 টাকা দাম একটা টেডি শার্ট, না কিনতে পারে পোলা পাইন দেখো বস্তি। ভাই তুমি পিনিকে আছো, যাও লেবু খাও জলদি।
টেডি শার্ট বস্তির পোলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
শার্টটা কিনলাম 500 টাকা দিয়া, রাস্তাতে হাইটা যাই, এক ভাই বলে আমি নাকি বস্তির পোলা। গিয়া জিজ্ঞেস করলাম ভাই তোমার শার্টটা কত টাকা? সে বলো 400 টাকা। এবার কমেন্ট বক্সে বলে দেন কি আসল বস্তির পোলা।
টেডি শার্ট পরছি তাই আমি বস্তি হয়ে গেছি। তোদেরকে আমি একটা কথাই বলি, টেডি শার্ট পরতে হবে না, পারলে একটা কিনে দেখা।
এদিকে ওদিকে যেদিকেই তাকাই সবার গায়ে টেডি শার্ট দেখতে পাই, আর কিছু পোলাপাইন বলে এটা নাকি বস্তি ভাই। শুধুমাত্র একটা টেডি, তাই বলি কি এটা বস্তি? হায় রে পোলাপাইন, আপডেট হ।
টেডি শার্ট পরলে মানুষ টোকাই কয়, এইটা কিন্তু মোটেও ঠিক না। শার্টগুলা দেখতে কিন্তু পুরাই অস্থির, কিন্তু শার্টগুলা যারা পরে তারা শুধু বস্তি।
আর সবাই টেডি জামা পরে রেডি তো নাকি? কামাল টেডি জামা পরে ভিডিও আপলোড করলে হিট, যারা দেখে জ্বলে তারা থাকে বস্তিত। এ দেখবে আর জ্বলবে, পারবে না কিনতে। টেডি চাটে যে ভিউ, চাললে ভিডিও ফর you, shampoo লাগা।
এক একটা শার্টের দাম 400 থেকে 500 টাকা, আর কিনতে না পারলেই বস্তির।
টেডি শার্ট নিয়ে যারা কথা বলে তারাই একমাত্র বস্তির পোলাপান।
মামা ল্যাংটা বাবা দরবারে 24 ঘন্টা ডিরেক্ট অ্যাকশন, ফলাফল দেখ সোমবারে। যার লেগা করলি মানত খুইলা ঘুরে ঘন্টারে।
Hello guys,
এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা।
টেডি শার্ট বস্তির ফুলাদের জন্য না, টেডি শার্ট আমার মতো স্মার্ট ছেলেদের জন্য।
এদিকে ওদিকে যেদিকেই তাকাই সবার গায়ে টেডি শার্ট দেখতে পাই, আর কিছু পোলাপাইন বলে এটা নাকি বস্তি ভাই। এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা। শুধুমাত্র টেডিটার কারণে শার্টটা লাগা অনেক অস্থির, আর কিছু লোক না কিনতে পারায় এটাকে বলে নাকি বস্তির। এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা। একটা শার্ট পরাতে যদি কাউকে বস্তি মনে হয় তাহলে তুমি পিনিকে আছো, যাও লেবু খাও। শুধুমাত্র টেডিটার কারণে শার্টটা লাগা অনেক অস্থির, আর কিছু লোক না কিনতে পারায় এটাকে বলে নাকি বস্তির। এক একটা শার্টের দাম 400-500 টাকা, আর না কিনতে পারলেই বস্তি কাকা। শুধুমাত্র টেডিটার কারণে শার্টটা লাগা অনেক অস্থির, আর কিছু লোক না কিনতে পারায় এটাকে বলে নাকি বস্তির।